আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনারা দেখতেছেন এই যে একটা বাগান গাছের, এখানে সুপারি গাছ আছে, অনেক রকমের গাছ আছে এখানে। গাছগুলো অনেক বেশি হয়ে গেছে গা, তার জন্য কিছু গাছ ছাঁটাই করা হচ্ছে। তো হিবিজিবি হয়ে গেছে। এগুলো হলো আমরুপালি গাছ, এগুলোর মধ্যে এখনও আমের মুকুল আসে নাই। যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো তেজপাতা গাছ। এখানে হরেক রকমের গাছ আছে, তো নারকেল গাছ, এই যে এটা হচ্ছে, এই দিকটা দেখতে পাচ্ছেন, এটা হলো আতাফল গাছ, অনেক উপরে উঠে পড়ছে। আবার যেটা লেবু গাছ, এটা পেয়ারা গাছ, এটাও অনেক উঁচায় উঠে পড়েছে। এখানে যে বড়ই গাছ, বড়ই গাছে বড়ই আসছে। এই গাছের বড়িগুলো অনেক মিষ্টি হয়, অনেক সুন্দর বড়ই। এগুলো একটু পাকতে একটু সময় লাগে, দেরি হয়। একদম উঁচু উঠে পড়েছে ওদিক দিয়ে গেছে। একটা কাঁঠাল গাছ, এই যেটাও আম্রপালি, কোনো মুকুল আসে নাই।